কালকে তো এই রাস্তাটা ভাঙার জন্যেই মামুনির শরীর খারাপ হয়েছিল, আজকে আবার ভাঙছে
কোথায়?
রাস্তা। রাস্তা ওই গ্যাসের লাইন না জলের লাইন কি যাবে রাস্তার তলা দিয়ে।
আজকে তো রয়্যাল স্কুল, আজকে তো রয়্যাল স্কুল। আমরা এক করে ঘুম থেকে উঠলাম, আমরা এক করে ঘুম থেকে উঠেছি। ছালে রাখে ঢুকাও ভিতরে ভেঙে ঢুকিয়ে
বড় চেনটা আটকাও।
ছিলাম খাচ্ছি। প্রশ্ন চলে
আজকে আবার রাস্তা নিয়ে ভাঙা ভাঙি আরম্ভ হয়েছে। মামুনিকে নিয়ে চিন্তা হয়ে গেল তো, কি করছে কে জানে।
কোন বাসটা বলে, কোন বাসটা,
আবার দেখতে যেতে হবে যে কোন রাস্তা খুঁড়ছে। যা দেখে আয়, যা ওদিকে যেখানে বললাম,
কোনটা এই সাইডে
এখানে ডগি মারা গেছে। আকাশ পুরো কালো করে আসছে, বৃষ্টি হবে সাংঘাতিক রকম। দেখো খালি এইখানটার অবস্থা, এর পেছনে যে কোনো বাড়ি আছে এই রাস্তা থেকে সেটাই বোঝা যাচ্ছে না। হঠাৎই দেখি এখানে দুজন দাঁড়িয়ে রয়েছেন গাছ কাটার মানুষ। হ্যাঁ, তো আমি বলছি কোথায় এসেছিলেন? আমি তো সন্দেহ করেছি। তা বললো এই বাড়ি এসেছিলাম। কি কিপটে লোক জানেন, বলছে সুপুরি গাছগুলো সব কাটতে হবে, কাঁঠাল গাছ কাটতে হবে। আমরা বলেছি হাজার টাকা, উনি বলছেন সাতশো টাকা। তো সঙ্গে যে রয়েছে মানে একজন কন্ট্রাক্টর আর একজন সজার রয়েছে, সে বলছে আমি তোমার কাছ থেকে নেবো ছশো টাকা, এবার তুমি কত নেবে সেটা তোমার ব্যাপার। আমি বলছি প্লিজ একটু তোমরা করে দাও বাবা, কম টাকা বেশি টাকা ওসব পরে ঠিক করো, একটু রিজনেবল মার্কিং রেখে করে দাও, আমার বাড়িতে সাপ খোপ স্লাগ সব ঢুকে যাচ্ছে। মানে কম্পিটিশানে যদি তোমায় পার্টিসিপেট করতে হয় তাহলে কিন্তু তোমাকে নিজে এঁকে আঁকাটা থাকবে না, মন থেকে এঁকে নিজেকেই রং করতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, নইলে ওরা খাতা জমা নিয়ে নেবে, ওরা আর তোমায় আঁকতে দেবে না, তার মধ্যে আমায় ঢুকতে দেবে না। তুমি ওইখানে বসে সব বাচ্চারা নিজে এঁকে রং করবে, তোমাকেও নিজে এঁকেই রং করতে হবে।
ওদের তো দেখে করতে
না, এক একজন এক এক রকম ছবি আঁকবে, কেউ কারোরটা দেখে আঁকতে পারবে না। শোনো, এখন তো তুমি প্র্যাকটিস করবে, এখনো হতে অনেক দেরি আছে, ততদিনে তোমার আঁকাটা মুখস্থ হয়ে যাবে।
কিন্তু বেশি বৃষ্টি হবে না সৌর্য, আকাশে বেশি মেঘ নেই, অল্প মেঘ আছে। এখন বৃষ্টি হলে তাতে চান করলে মুশকিল। এর শুধু বৃষ্টিতে ভেজার বাহানা চাই। চার বছর আগে আজকের দিনে তুমি কেমন ছিলে দেখে নাও। খিচুড়ি খেয়েছিলে, বুঝেছো? খিচুড়ি এখানে কেন, নিচে।
ভেবেছিলাম বৃষ্টি বেশি হবে না, আমি আর সৌর্য দুজনে ছাতেই ছিলাম। তারপর ভাবলাম বারান্দায় যদি জল টল ঢুকে যায়, ওই জন্য চটজলদি নেমে এলাম নিচে। নিচে দেখি কাক ভেজা হয়ে ভিজছে দুজন মানুষ। এটা দেখেই বাবু আর মায়ের কথাটা খুব মনে পড়ে গেল। তখনই তাদের বললাম, আমি যদি দরজাটা খুলে দিই আপনারা কি আমার বাড়ির ভিতরে এসে বসবেন? বলল, যদি দেন খুব উপকার হয়। আমাদের তো গ্যারেজের ঘরটা রয়েইছে, সেই কারণে গ্যারেজের ঘরে দুটো চেয়ার পেতে ওনাদের বসতে দিলাম। ওনারাই সেই মনীষ যারা রাস্তায় কাজ করছিলেন, গর্ত করে পাইপ লাইন বসাচ্ছিলেন। ওনারা খুব খুশি হয়েছেন। আর এই বৃষ্টির মধ্যে কাজ করছিলেন, গা হাত পা তো ঠান্ডা হয়ে গেছে, তাই একটু দুধ চা বসালাম। জানি প্রায় একটা বাজে, তাই দুধ চার সঙ্গে দিয়ে দেবো কটা বিস্কিট। জানি না এই বৃষ্টির মধ্যে ওনারা এই টাইমে কোনো ভাতের হোটেল খোলা পাবেন কিনা, এটা নিয়েও খুব চিন্তা হচ্ছিল। আর আমার বাড়িতে এখন রসদও খুব কম, সকাল থেকেই ডিম কটা পড়ে আছে, আর কিছুই প্রায় নেই।
আমি তো সৌর্যকে নিয়ে ছাতে ছিলাম, আমি খেয়ালও করিনি ওনারা ওখানে মানে রাস্তার মধ্যে একটা কোনায় একটু সানসেটের নিচে ওরমভাবে ভিজছেন। তাই বললাম একটু গ্যারেজটা খুলে দিলাম, গ্যারেজে এসে বসুন, চায়ের চেয়ার দিয়ে দিলাম, এখন একটু চা বিস্কিট দেবো। এইটা আমার শাশুড়ি মা আমায় শিখিয়ে গেছেন, যেটা ভালো সেটা তো বলতেই হবে। চা বিস্কুট দিলাম। তবে বাড়িতে আমি যেহেতু একা একজন মেয়ে ছেলে রয়েছি, মানে এটাই হওয়া উচিত। আমি আমার দরজাটা মানে তালা দিয়ে রেখেছি, আর জানোই যে আমাদের বারান্দাটা দিয়েই দেওয়া যায়, বারান্দাটা দিয়েই দিয়ে দেবো।
দিয়ে দিই। ওনারা নিজেরা বলছেন আপনি অনেক বড় কাজ করলেন। বড় কাজ করার ইচ্ছে নিয়ে করিনি, আজকে অ্যাকচুয়ালি আমার ইচ্ছেটাই ছিল বাইরে গিয়ে একটু পুজো দেওয়ার। তোমরা সকলেই জানো আজকে ফলহারিণী অমাবস্যা, আজকের দিনে ভগবানের কাছে পুজো দিতে না পারা তো কি আর করব, মানুষেরই পুজো দিই। যে মুষলধারে বৃষ্টি নেমেছে আজকে তো সরস্বতী দি আসবেই না, একদম সরস্বতী দির আসার টাইমেই বারোটা থেকে মুষলধারে নামলো। আজকে সরস্বতী দি আসবে না। দীপ বললো ঝাল ঝাল করে অমলেট কারি আর ভাত করতে, তার সাথে ডাল আর অন্য কি আছে তরকারি দেখি, সেরমভাবেই রান্না বান্না করবো। এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা। দীপ আমায় বলেছিল অমলেট করে করতে, কিন্তু ডিম খুব একটা বেশি নেই, সেই কারণে ডিমের ঝোলই করতে হচ্ছে, মানে আলু দিয়ে যে ডিমের ঝোল সেটা একটু ঝাল ঝাল করে করব। দীপের কথাটাই শুনতাম, কিন্তু ডিম বেশি নেই, ছটা মাত্র ডিম রয়েছে। ওনাদের নিয়ে আমরা পাঁচজন মানুষ, দীপকে দুটো দেবো, ওনাদের একটা করে দেবো, আমি সৌর্য একটা করে খাবো। একটু ঝাল ঝাল করে পেঁয়াজ রসুন আদা দিয়ে ডিমের ঝোল করব, সেটা দিয়ে ওনাদের ভাত দেবো। দুপুরবেলা তো দেড়টা বাজে। দেখুন এক্ষেত্রে আমি হিন্দু মুসলিম কিছুই দেখছি না। দুপুরবেলায় গৃহস্থ বাড়িতে দুজন শরণাগত মানুষ, সেখানে আমার কিছু তাদের খাবার দেওয়াটা, অফার করাটা এটা উচিত। এটা গৃহস্থ বাড়ির সনাতনী ধর্ম, সেই হিসাবেই ওনাদের দিচ্ছি। আর যেটুকু দেখাচ্ছি সেটা আমাদের lifestyle vlog, আমাদের ওনারা এখন সব অস্ত্রপাতি, মানে ওনাদের যা যন্ত্রতন্ত্র সব এইখানে রেখেছেন। আজকে আর কাজ হবে না। আমি বললাম দুমুঠো মুখে দিয়ে যান, সে তো কিছুতেই খাবে না। জানি না ওনাদের ধর্মে কোনো বারণ আছে কিনা, কিন্তু আমি তো ছাড়বো না। এমন নারায়ণ সেবা হাতে পেলে কে ছাড়ে? হিন্দু মুসলিম আমি দেখবো না। আমি আমি অতিথি নারায়ণ পেয়েছি হাতের মুঠোয়, আমি ওনাদের খাওয়াবো। তারপর ওনারা চলে যাওয়ার পর সরস্বতী দিকে নয়, আমি নিজে জায়গাটা পরিষ্কার করব। রাত্রের দিকে মিস্টার বিশ্বাস আসবেন, গাড়ি টাড়ি রাখবেন, ওখানে আমার মা কালীর ছবি আছে, ওটা অবশ্যই পরিষ্কার করব। কিন্তু এই নারায়ণ সেবার সুযোগ আমি তো ছাড়বো না। এখন ওনারা সব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছেন, তাই তোমাদের দেখাতে এলাম। এই যে সব জিনিসপত্র এখানে রেখেছেন, শাবল, গাঁইতি এসবই তো বলে নাকি, সব রেখেছেন। রেখে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি ধ্বংস করছেন, তিন প্যাকেট বিড়ি। এখানে কিন্তু আমাদের বাড়ি ব্যতি রেখে আর কোনো বাড়িতে এরম বসার আলাদা জায়গা নেই। আমাদের তবু সুবিধাটা আছে। সন্টুর মা, রেখা পিসি, ওদের তো দেখছোই, একদম সিঁড়ি দিয়ে উঠেই ওদের ডাইনিং এরিয়া। বাড়ির ভেতর এই ওয়েদারে এই রকম সামাজিক অবস্থায় এনাদের বসতে তো ওনারা অ্যালাউ করতে পারেন না। আমি যে দিয়েছি এটা আমার জাস্ট সুবিধাটা আছে, আর সেই সুবিধাটার আমি সদ্ব্যবহার করেছি, এটাই হচ্ছে আসল ব্যাপার। এরম কোনো ব্যাপার নেই যে ওনাদের আছে তাও ওনারা দেননি, এরম ব্যাপার নেই। রাজুদাদের বাড়িতে তো এমনি অবস্থা খারাপ, কাকিমাদের মানে অনুদের তো একদম ঘরের দরজা সিঁড়ি দিয়ে উঠেই বেডরুম, আর তুহিনদেরও। আর এই বৃষ্টিতে ওনারা মানে একদম ভিজে জুবুথুবু মেরে এই কাকিমাদের সিঁড়িটায় এইখানে দাঁড়িয়েছিলেন। আমার দেখে খুব খারাপ লাগছিল, সেই জন্যেই জাস্ট বসতে দেওয়া। আমি বিয়ে হয়ে এসে থেকে বা তার আগে আমার শাশুড়ি মাকে কিন্তু এইভাবেই করতে দেখেছি, আর আমি সেটাই করেছি, আমি নতুন কিছু করিনি। তবে আজকে যে ডিমের ঝোল করেছি তার ঝোল সৌর্যকে দেয়া যাবে না, ডাল দিয়ে মেখে ডিম আলু তুলে দিতে হবে। আজকে একদম মিস্ত্রিদের খাওয়ার মতো ডিমের ঝোল হয়েছে, পাঁচটা শুকনো লঙ্কা বাটা দিয়ে, সুতরাং দেওয়া যাবে না, ওকে একটু কম্প্রোমাইজ করে আজকে চলতে হবে।
বাবু বলতো, তিথি না দেখে যে আসে সেই অতিথি, আর অতিথি মাত্রই নারায়ণ। তাই ধর্ম না দেখে শুধু নিজের কর্ম করে যাও। অবেলায় দুপুরবেলায় বিশেষ করে কোনো সনাতনী গৃহে অতিথি আসলে শুধু মুখে ফেরাতে নেই।
কি হলো? চলো।
না।
কেন কেন রাগ কেন কেন হলো? কেন রাগ হলো?
ওদিকে টিভি না দেখে দেখে রাখো।
টিভি তো ছবি আসবে না, মেঘ না, বৃষ্টি হচ্ছে তো মা।
হুম।
আচ্ছা যদি ছবি আসে আমরা পাঁচ মিনিট দেখব,
দেখো তো সবাই ছবি আস।
দেখতে হবে। চলো ওপরে গিয়ে দেখি ছবি আসছে কিনা।
চলো।
তুমি যেই এত রেগে যাও আমার তো ভালো লাগে না। দেখো আকাশে মেঘ আছে কিনা দেখে নাও তো।
তুমি দেখো তো।
প্রচন্ড মেঘ, এই প্রচন্ড মেঘ থাকলে তখন কিন্তু কানেকশান আসে না, স্যাটেলাইটে কানেকশান আসে না।
না।
ওই আমাদের বাড়িতে ওপরে ছাদে ছাতার মতো একটা লাগানো আছে না, ওটাকে বলে স্যাটেলাইট। স্যাটেলাইটে কানেকশান আসে না বৃষ্টি থাকলে, মেঘ থাকলে। বলে এখন আকাশে মেঘ রয়েছে, আপনি বৃষ্টি থামার জন্য অপেক্ষা করুন।
না।
ঠিক আছে না
আর আর স্ক্রিন আসছে, আর এখন টিভি চলছে না।
হ্যাঁ চলো। আমাদের সকলের খাওয়া হয়ে গেছে। ওনারা সেরকম বিশেষ কিছু খেলেন না, অল্প একটু টেস্ট করলেন, যেহেতু আমি বলেছি যে আমি ওনাদের আপনাদের নাম নিয়েই বানিয়েছি, সেই জন্য বললেন আপনার হাতে খুব স্বাদ, অনেক অনেক thank you এইসব বললেন আর কি, মানে ধন্যবাদ দিলেন জাস্ট। তো ধন্যবাদের জন্য তো করিনি, উল্টে আমার বরং খারাপই লাগলো যদি একটু বেশি খেতেন, আমি একটু তৃপ্তি পেতাম, অনেক ভাত বেঁচে গেল, বাট ঠিক আছে যা খেয়েছেন। আর এই সময়টা দোকান টোকানও তো বন্ধ হয়ে যায় না, ওটাই আসলে খারাপ লাগলো যে হয়তো ওনাদের ধর্মে কোনো বাধা নিষেধ আছে, আমি তো বলতে পারবো না, কিন্তু মানে এই সুযোগ তো আমি ছাড়তেও চাই না।
দীপের স্যারের বাড়ি মাদ্রালে, আর আজকের প্রচণ্ড বৃষ্টিতে ওনার বাড়ির ভেতরে জল ঢুকে গেছে, তাই অনলাইন ক্লাস হচ্ছে। দু হাজার সালে, মানে যে বছর মিস্টার বিশ্বাসের সাথে আমার আলাপ, সেই বছরের বন্যাতেও মাদ্রাল ডুবে গিয়েছিল। আর এই দেখো সন্ধেটা কি দারুণ, কি সুন্দর করে সন্ধ্যা নামছে। এটাকে ক্যাপচার না করে আর যাই কোথায়। প্রকৃতির সৌন্দর্যের কাছে না পৃথিবীর আর সমস্ত সৌন্দর্য ফিকা পড়ে যায়। আজকে সারা দিনটা একটা মনে অসীম শান্তি পেয়েছি। কি যে শান্তি পেয়েছি সেটা তোমাদের কি করে বলি বলো। যেটা যারা না এই ধরনের শান্তি পেয়েছে তাদের সাথে আমি মানে শেয়ার করে বুঝিয়ে উঠতে পারবো না। সত্যি বলছি, আজকের দিনটা আমার সার্থক হয়ে গেল। কালকে তৃতীয় বড় মঙ্গলবার, তার সাথে কালকে শনি জয়ন্তী, দিনটা প্রচণ্ড স্পেশাল। চেষ্টা করব স্পেশালভাবে কাটানোর, তবে দিনের শুরুটা যেভাবে হবে সেভাবেই সারা দিনটা চলবে, এটা তো খুবই স্বাভাবিক ঘটনা। তবে আজকের সন্ধেটা অপূর্ব।
রাত্রির এখন সাড়ে নটা, পৌনে দশটা। এখন আমাকে দিয়ে চাউমিন বানাচ্ছে মিস্টার বিশ্বাস। সকালে কিন্তু টিফিন নিয়ে যাননি, আজকে বৃষ্টিতে কোনো খাবারের দোকানও বসেনি, টানা চব্বিশ ঘন্টা না খাওয়া। এখন উনি, সৌম্য, সৌর্য সবাই ভাগ করে এটা খাবে, তারপরে ডিনার করবে। মানে বুঝতে পারছেন কিরকম চাপ এখন আমার।